গ্রামের প্রকৃতির সৌন্দর্যের কোনো তুলনা হয় না। আমাদের বাড়ির কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও খুবই ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। আর যারা নতুন দেখবেন তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে আমি মানে শেয়ার করলাম তা হচ্ছে আমাদের বাড়ির আর কি, বাড়ির মধ্যেই বাড়ির ভিতরের মানে কিছু দৃশ্য, মানে গাছ নিয়ে আর কি। যে ঘরের সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো হচ্ছে আতা ফল গাছ। দেখতে কিন্তু খুব সুন্দর লাগে ঘরের সামনে, মানে যে আসে সেই বলে দেখা মানে প্রশংসা করে, ভাল লাগে আর কি। আর গাছে হচ্ছে আতা ফল হয়েছে, এবার কম হয়েছে, প্রত্যেকবার হচ্ছে প্রচুর আতা ফল হয়, বাট এবার কেন যে এরকম হয়েছে জানি না, খুব কম হয়েছে। তো দুই একটা ফল হচ্ছে ভিডিওতে দেখা যাচ্ছে, দেখতে পাবেন। তো এটা হচ্ছে আমাদের ঘরের সামনে আর কি। তো আমি যে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি গ্রামের এরকম দৃশ্য, দেখতে অনেকেই ভালোবাসে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর বিশেষ করে এখন হচ্ছে প্রত্যেক গাছে গাছে সবুজ পাতা গজাইছে, মানে এত ভালো লাগে দেখতে, নতুন পাতা গজাইছে সব গাছে, খুব ভালো লাগে দেখতে। তো যেখানে আছে একটা চালতা গাছ, এটা প্রচুর পরিমাণে চালতা হয়। তো চালতা হচ্ছে শেষ হয়ে গেছে, পাড়া দুই একটা গাছে আছে আর কি, অনেক বড় গাছ তো দেখা যায় না ওরকমভাবে চালতাগুলো আর কি। তো আর মানে কিছু আম গাছও দেখা গেছে, আম গাছের সাথে অনেক স্মৃতি জড়াই আছে। আম গাছগুলো হচ্ছে আমি মানে লাগাইছিলাম, মানে আমাদের আরেক গাছের আম মানে ব্লেন্ডার শরবত করা হয়েছিল, পরে বিচিগুলো হচ্ছে আমি লাগাইছি। লাগানোর পরে হচ্ছে আমার কাকি তারপরে চাচাতো ভাইয়ের বউয়েরা ছিল, দুষ্টামি করে তাদের বলছি যে এই গাছগুলো আমি লাগাইলাম যখন বাবা মা না থাকে এই গাছের আম তখন শুধু আমি পেরে দিব, যাতে বাড়ির কেউ কিছু না বলতে পারে। তখন হেরা হাসতেছে আর বলতেছে ঠিক আছে, এই আর কি। তো এই কথা বলছি কারণ হচ্ছে মানে আমাদের পুরনো বাড়ি আছে যেটা দাদা বাড়ি, ওই বাড়িতে নাকি আমার ফুপু, ছোটো ফুপু আম গাছ লাগাইছিল। এখন সেই কথা বলে যে ওই বাড়ির যে আম গাছ প্রচুর আম হয়, ওই গাছ কিন্তু আমি লাগাইছিলাম। তো এখন ওই গাছের আম হলে মানে খেতেও পাই না, দেখতেও পাই না, মানে ফুপু দূরে থাকে, আসতে পারে না, খেতে হয় না, ওরকমভাবে দিয়েও আসে না। এই জন্য হচ্ছে কথাটা আমি বলছি আর কি। তো বাবার বাড়ি হচ্ছে যতদিন বাবা মা থাকে ততদিনই, পরে ভাইয়েরা যদি ভালো হয় তাহলে তো হইলই, আর না হইলে তো নাই। আর ভালো হইলেই কি খারাপ হইলে কি, ওরকমভাবে বাবা মা না থাকলে আসাও হয় না, দেখি না এখন এই যে আমাদের মা চাচিদের দেখি, খালাদের দেখি, বছরে একবার যায় না আসে না। তো এরকম সময়টা কিন্তু আমাদেরও হবে। এখন দেখা যাইতেছে যে বাচ্চা কাচ্চা ছোট, ওরকমভাবে বুঝি না এখনও। তারপরে হচ্ছে মানে অন্যরকম আমাদের ইটা এখন আর কি, যে আসা হয়। আর যখন বাবা মা থাকবো না তখনকার হিসাব হচ্ছে আবার আলাদা, এটা আমি না সব মেয়েদের ক্ষেত্রে আর কি। তো আপনাদের মানে কথা বলতে বলতে তো দেখতেই পাচ্ছেন, <laughs> দেখাইতে আছি যে কিছু দৃশ্য। এটা হচ্ছে মানে আমাদের বাড়ির সামনের পুকুরটা, পুষ্কুনি আর কি। এটাতে হচ্ছে পাট জাগ দেওয়া হয়েছে, অনেকে চিনে অনেকে চিনবো না। পাটগুলো হচ্ছে এই পুষ্কুনিতে জাগ দেওয়া হয়েছে, জাগ হলো সেগুলো লোয়া ধোয়া হবে আর কি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে আর কি। অনেক কলা গাছ আমাদের বাড়ির সামনে। হচ্ছে নতুন রাস্তা হয়েছে, নতুন বলতে 2-3 বছর আরও বেশি মনে হয়ে গেছে। তো চারিপাশে হচ্ছে কলা গাছ লাগানো, আব্বা হচ্ছে কলা গাছ লাগাই দিছে, প্রচুর কলা হয় সব গাছেতেই। আর যেই হচ্ছে যে সে গাঠায় মানে আমাদের বাড়ির ঘাটায় পেঁপে গাছ কঠা, অনেক বড় বড় গাছ, খুব লম্বা পেঁপে হয়েছে অনেক, লাঠি দিয়ে পারতে হয় আর কি।
ছাদে অনেক রোদ, চলে আসলাম অনেক দিন পরে ছাদে ওঠা। শাওন কি করতেছো? হ্যাঁ, পেঁপে পারো?
পেঁপে পারি।
ছাদে উঠা হচ্ছে, পেঁপে পারা যায়।
লাড়িটা দাও, জম পিছলো, তুমি আয়া দাও,
তুই তুই ধর, আমি পারি নাই।
দরকার নাই, পারুম সরো।
না এদিকে আয়, আমি পারি, তুই ধর।
আরে পারবে না।
ছাদে থেকে কত সুন্দর দৃশ্য দেখেন, মনোমুগ্ধকর করা দৃশ্য, গ্রামের প্রকৃতির সৌন্দর্যের তুলনা হয় না আর কি। ছাদের চারপাশে হচ্ছে পেঁপে গাছ লাগানো, পেঁপে এই একটা, এই একটা, এই যে একটা আম গাছ, মিষ্টি আলু গাছ, মিষ্টি আলু না গাছ আলু গাছ, এই হচ্ছে আমড়া গাছ। আমড়া গাছে কিন্তু প্রচুর আমড়া হয়েছে, একদম বড় বড় আমড়া, বরিশাল আমড়ার মতো। এখানে হচ্ছে নতুন বাড়ি করছে আর কি, নতুন বাড়ি, নদী ভাঙ্গনে এসে এখানে জায়গা রেখে বাড়ি করছে, নাহলে এই পাশে কোনো বাড়িঘর ছিল না আমাদের এই পাশে। আমাদের গ্রামটা কিন্তু বিশাল বড়, লাস্ট মাথায় হচ্ছে আমাদের বাড়ি। তো এখন হচ্ছে আবার এই যে এখানটা বাড়িঘর হয়ে গেছে। ওয়েদারটা কি সুন্দর দেখছেন, ভীষণ রোদ উঠছে কিন্তু আমি ছাদে, তো ছাদে ওঠা হয় না, অনেকদিন পর উঠছি। শাওন হচ্ছে পেঁপে পারতাছে। এই হচ্ছে কলা গাছ, বাঁশের ঝাড়। এই পেঁপে গাছটা অনেক বড় গাছ, একদম নিচে থেকে এত বড় গাছ, খুব লম্বা। কইলাম আমি পায়রা দিই শাওন।
আরে
হ্যাঁ
সমস্যা নাই,
নিচে ভাঙনে গেলে তো আর আনন্দ যাব না। হ্যাঁ, তুই একটু ধর দেখি, আমি ছিঁড়তে পারিনি।
পারছি কত না।
একটু ধর, আমি একটু ছিঁড়ি, এদিকে আসো।
থ্রি। আমু পারতে পারবা?
অবশ্যই পারবো, তোমার মতো নাকি? এই যে কি হয়েছে, মা নিচে ফালাম না? ফালাম না, ছাদে হেন তুই একটা গামলা নিয়ে নিয়ে যাও, দাগ পারবো না। শাওন হয়েছে কাশি দিয়া দিয়া কাটছে, পারে না, লাগুর পায় না। আমি কইছি না, আমি পারা দিই। দেখছো পিচ্ছি পোলাপান। শাওন হয়েছে মাতবরি করে বেশি।
পড়ো না আবার।
হেন থেকে পড়লে জিন্দেগি বরবাদ। আল্লাহ ভরসা। পেঁপে শক্ত রে অনেক না? এটা শক্ত রে, কাছে তো শাওন।
এই যে।
পেঁপের কষে হাত। সেরা খারাইস বড় একটা পড়ছে। ওই পাশে আছে বড় ডি। ওই পাশে ডি হয়েছে, লাগুর পাওয়া যায় না। আর ডাইল ধরে টাইম না আনলে পরে ডাইল ভেঙে গেলে। আরো আছে নি ওই পাশে, দেখা যায়। পাতা কাটতে দিলাম।
আর কাটতো না।
এদিকে আসো। পেঁপে গাছটা হচ্ছে একদম হচ্ছে বাড়ির পেছনে ইয়ের লগে। পাকলে হয়েছে পেঁপে সব নিচে পড়ে যায়, আর এই যে পাড়া হয় না, এই জন্য হচ্ছে কাঁচা পেঁপে সব পাড়া নিল, বিক্রি করে দিব আর কি। না, শাওন? আজকে বিক্রি করে দিব, হ্যাঁ, পাইকার নিয়ে দিব। এই গাছের পেঁপে খাওয়া হয় না, আর অনেক পেঁপে গাছ বাড়িতে, অনেকগুলো পেঁপে গাছ এখানে তো আছে।
আরেক গাছে পারবো।
ওই গাছের দি পারবো? ওই পাশেও আছে অনেক গাছ। তো এই যে দেখা, এই যে পুষ্কুনির সাথে সাথে হচ্ছে পুষ্কুনি, মানে একটু রং উঠলে ওখানে পড়ে যায়। আর বাড়িতে ওরকম লোক নাই, খাওয়ারও লোক নাই যে খেয়াল রাখবো। সব গাছে এই গাছে ওই গাছে পাকতে থাকে, পড়তে থাকে। এই জন্য কাঁচাগুলো পাইরা তুই বিক্রি করে দাও। এই যে নিচে গেছে কাঠ। শাওন আমার বন্ধুরা।
বড় বলের এক বল হয়ে গেছে।
দাদা পাট থুয়ে নে, পাট থুয়ে নে না।
এক ওই যে ওটা পাকা পেঁপে, ওটা রেখে দে রে, এটা কোকিলে খাইলিস। সারা পেঁপে খাইবা নি?
বিজয় চারটা ইয়ে দিত না।
হ্যাঁ ভিজায় রাখস। এখানে কিন্তু অনেকগুলা বড় বলের এক বল।
জ্বর।
সাদিয়া তোর কি লাগে?
খালা লাগে।
তো খালার কি মাই সেই কথা কয়নি,
তা কি করবো, রাগ উঠে এলে।
করে আগুড়ে হেলায় বলদের বাচ্চা।
10টা বাজে নেই ওই স্কুলে যাই।
মার বোন খালা ছোট হইলেও খালা কয়ে ডাক দিতে হয়, আপনি বলতে হয়। আর বাইকনারা যদি বয়সে ছোট হয় নাম, বড় হয় নাম ধরে ডাক নাম। বাইকনারা যদি খালার বয়সে বড় হয় তারপরেও নাম ধরে ডাক দেওয়া যায়। আর খালা যদি মার ছোট হয় নাম খালা কয়ে ডাক দিতে হয়, নাম ধরে ডাক দিতে হয়। টকটকা লাল একদম, ভিডিওতে লাল দেখা যায়নি,
ক্যামেরায় বোঝা যায় না বেশি একটা।
বুঝা যায় না, এমনি কিন্তু টকটকা লাল। খাওয়া শেষ হয়ে গেছে। পেঁপেটি ভীষণ মিষ্টি, অনেক মিষ্টি, অনেক।